কত নেতা হয়ে গেছে খেতা। নমরুদের মতো নেতারই কোনো অস্তিত্ব নাই। ফেরাউনের মতো নেতা যিনি খোদাই দাবি করেছে যে পাপিষ্টি, তাকে মৌলাই যেই দেশে খোদা দাবি করছে সেই দেশে তারা শুটকি বানাইয়া কিয়ামত পর্যন্ত বিশ্বের সর্বশ্রেষ্ঠ জাদুঘর কায়রোর জাদুঘরে তাকে শুয়ে রেখেছে। তার পিছনে মূল কারণ তফসির, তফসির মারিফুল কোরআনে মুফতি আজম শফি সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহি তিনি লেখে, ফেরাউনকে বিনা মেডিসিনে বিনা মবিতে কায়রোর জাদুঘরে শুয়ে রাখার পিছনে মূল কারণ হলো তার মতন কোন জালেম যদি দুনিয়াতে আসে তারা যেন ফেরাউনের লাশ দেখে শিক্ষা গ্রহণ করতে পারে। তফসির কিতাবে লেখে, আমার কথা নয়। মুফতি আজম শফি সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহি লেখে, কায়রোর জাদুঘরে ফেরাউনকে রাখার মূল কারণ কি? সে তো মিশরের খোদাই দাবি করছে। মাবুদ বলে, যে দেশের খোদাই তুমি দাবি করলা, এই দেশেই তোমার লটকা মাছের শুটকি বানাইয়া শুয়া রাখলাম। তোমার মতো ক্ষুদা যায় শুটকি হয়ে গেছো, তুমি যে নকল ক্ষুদা তামাম পৃথিবীর মানুষ যেন বুঝে। ঠিক না বে ঠিক? ক্ষুদা কয়জন? ক্ষুদা কয়জন? আরো জোরে কয়জন? এ ক্ষুদা, এক ক্ষুদার উপরে যদি কেউ ক্ষুদাই দাবি করতে চায়, ওরে বাবা তার অস্তিত্ব নাই। আল্লাহর কোরআনে প্রমাণ করে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহর পবিত্র কোরআনে বলে জাতির পিতা হলো একজন। কয়জন? আরো আসতে কও, কয়জন? কে কয়? কে কইছে? আমার আপনার মালিক কইছে। কে কইছে? পৃথিবীর মালিক কইছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এ দোস্ত, মালিক বলে পবিত্র কোরআনে জাতির পিতা হলো মাত্র একজন। বাংলাদেশে বাবা জাতির পিতা হয়ে গেছিল দুইজন। কথা কয় না? যদিও জাতির পিতা বলে নাই, জাতির জনক বলেছে। জনক অর্থ বাবা, এই বাবা জাতির জনক বলা হয়েছে। আমার মালিক বলছে আসল পিতা যিনি কিয়ামত পর্যন্ত বহাল থাকবে তিনি, নকল পিতা যিনি অস্তিত্ব হারা হয়ে যাবে তিনি।
মরার ঘরের মরারা, গলা তো আমার ভাঙছে, তুমি ভাঙছে কা? এ দোস্ত, কথা প্রাসঙ্গিক কথা আসবে, কোরআনের আয়াতের ব্যাখ্যা রাগ করিয়েন না। আপনাদেরকে কয় না, জীবন ও রাজনৈতিক আমি বুঝি না, সত্য কথা। বহুত নেতার সঙ্গে আমার বন্ধুত্ব রয়ে গেছে। ও দুস্তরা শোনো, যেই মাত্র দাওয়াতের কাজ করে নেতারা বাবা গুল হইয়া ঘরে বসে গেছে, কিভাবে এই জাতিকে ভারত থেকে বিতাড়িত করা যায়। ইমানদারের পিছনে শক্তি কার বলেন তো? ইমানদারের পিছনে শক্তি কার? আল্লাহর। আল্লাহর শক্তি আছে যার সাথে, পৃথিবীতে ভয় নাই তার, ঠিক না বেঠে? পরামর্শ। এখন কে গিয়া বাধা দিবে? বাধা দিব কে গিয়া? এই সাহসটা কেউ করতেছে না। এ দুস্থ, সব নেতারা মিলে চিন্তা করলো, আমাদের প্রধান নেতা হইল কীর্তিরাজ, সে হইল গভর্নর, ভারতের গভর্নর, সবচাইতে বড় নেতা। তার কাছে গিয়ে আমরা অভিযোগ করি, প্রধান নেতাই হুকুম দিব সেইভাবে, আমরা বাবা কাজ করব সেইভাবে। ওরে বাবা, এখন বোঝা যায় প্রধান নেতার হুকুম পাইয়া কাজ করেছে যারা, কারাগারে আজকে ঢুকছে বাবা তারা। কি কথা কোন একা? এ মিয়া, প্রধান নেতা কি বলবে সেটা শোনা যাবে না, শুনতে হবে সেটা আল্লাহর আইন মোতাবেক সঠিক কিনা, আল্লাহর কোরআনে আছে কিনা, আমার নবীর তরিকার মধ্যে আছে কিনা। প্রধান নেতা তার ক্ষমতা রাখার জন্য কত কিছুই বলতে পারে, তার হুকুম মানা যাবে না। নবী বলে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহু আকবার বলো। নবী বলে, যদি তোমার বাবাও তোমার আদেশ করে, তোমার মাও যদি তোমার আদেশ করে, তোমার স্ত্রী যদি তোমার আদেশ করে, সেই আদেশও তুমি মানতে পারবা না যদি সে আদেশের উপরে আমার আল্লাহ এবং নবীর অসন্তুষ্টি থাকে। তো মা বাবার হুকুম যে জায়গাতে মানা যায় না, এই জায়গাতে নেতার হুকুম মান না, তোমরা কেমনে এত বড় অপরাধ করলা? কথা কয় না। তো তোমরা সাজা খাটবা না খাটবো কেন? আমি খাটতাম। এ দোস্ত, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি নির্দ্বিধায় দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটা দাওয়াত দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, নেতা নেত্রীর পূজা ছাড়ো, ও দুনিয়ার মানুষ তোমরা মূর্তি পূজা ছাড়ো, গাছ গাছের পূজা ছাড়ো, নেতার আনুগত্য তোমরা ছাড়ো, একমাত্র আমার আল্লাহর উপর ঈমান আনো, একমাত্র আমার আল্লাহর উপর ঈমান আনো। যদি দুনিয়াতে শান্তি পেতে চাও, আখিরাতেও শান্তি পেতে চাও, অনন্তকাল জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাহলে তোমরা এক আল্লাহর উপর ঈমান আনো। আমার আল্লাহ বলে যেভাবে তোমার জীবনটা চালাও রে বাবা সেইভাবে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহির কোনো চিন্তা নাই, কারণ তিনার মধ্যে ইমানি শক্তি, আমার মালিকের শক্তি দেওয়া আছে। ও দোস্ত, মালিকের শক্তি যার মধ্যে আছে রে বাবা, তার কোনো ভয় নাই। এবার বিজাতিরা ও বাবা ভারতের গভর্নর কীর্তিরাজের কাছে গিয়া জড়ো হয়ে গেল। ও আমাদের নেতা গভর্নর, আমাদের এলাকার মধ্যে একটা দল জানি কোত্থেকে আসছে চিনি না, তারা আসিয়া কি জানি জাদু করলো, এলাকার মানুষ দলে দলে গিয়া ধর্মের মধ্যে, আমাদের বাপদাদার ধর্মের মধ্যে চুন কালি লাগাইয়া নতুন ধর্মের মধ্যে তারা ঢুকিয়া যাচ্ছে। আমরা আপনার কাছে অভিযোগ নিয়ে আসলাম, এখন কিভাবে তাদেরকে এলাকার থেকে বিতাড়িত করা যায়? কীর্তিরাজ একটা পরামর্শ দিয়া দিল, এমন ক্ষুদ্র একটা দলের সঙ্গে যুদ্ধ করা ঠিক হবে না, তাদের সঙ্গে জাহাদ করা ঠিক হবে না, শুধুমাত্র একটা কৌশল অবলম্বন করো, গিয়া তোমরা ঘোষণা দিয়া দাও আমাদের এলাকার থেকে তোমরা পানি নিতে পারবা না। মুসলমান যদি পানি না পায় তাহলে তারা উজু গোসল করতে পারবে না, নামাজও তারা পড়তে পারবে না, কোরআন তেলাওয়াত তারা করতে পারবে না, তারা খানা খাইতে পারবে না, এলাকা ছেড়ে এমনিতে তারা চলে যাবে। শুধুমাত্র একটা কৌশল অবলম্বন করো, তোমরা গিয়া ঘোষণা দিয়া দাও আমাদের ভারতের কীর্তিরাজ গভর্নর সাহেবের আদেশ, আমাদের এলাকার থেকে কোথাও থেকে এক ফোঁটা পানিও আপনারা নিতে পারবেন না। কি বন্ধ করছে? পানির নাম অপর, পানির অপর নাম জীবন। পানি বন্ধ হলে সব বন্ধ। হে দোস্ত, দলে দলে মানুষ আসিয়া ওই খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির সাথী সঙ্গী যে তিনশো তিনশো সঙ্গীদেরকে নিষেধাজ্ঞা জারি করলো, কোথাও থেকে এক ফোঁটা পানি আনতে পারবা না।
আমাদের এলাকায় থাকো বাধা নাই, কিন্তু পানি পাইতা না, পানি ছাড়া থাকুন লাগবো। পানি আনতে গেলেই তোমাদের উপরে আক্রমণ। এবার বাবা তিনশো মানুষ, লক্ষ লক্ষ মানুষের সঙ্গে যুদ্ধ করা সম্ভব নয়। ওরে বাবা শোনো, ইমান আছে যার মাঝে ভয় নাই তার মাঝে, ইমান আছে যার কাছে ভয় নাই তার কাছে। ও বাবা, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মতো তো সাথীরা নয়, উস্তাদের মতো বাবা ছাত্র তো হইতে পারে না সহজে, হইতে পারে বাবা মেহনত করতে করতে উস্তাদের উপরে দরজায়ও যাইতে পারে, কিন্তু সব বাবা এক সমান হয় না। এবার তিনশো সাথী কোথাও গিয়া যখন পানি না পায়, গোসলের প্রয়োজন, ওরে বাবা উজু ইস্তেঞ্জার প্রয়োজন, রান্নার প্রয়োজন, পানি ছাড়া তো কোনো কাজ করা যাবে না। সব তো বন্ধ হইয়া গেল, একটার জন্য সব বন্ধ হইয়া গেল। পানি না থাকার কারণে রান্নার কাজ বন্ধ, পানি না থাকার কারণে ইস্তেঞ্জা বন্ধ, পানি না থাকার কারণে রান্নার কাজ বন্ধ, পানি না থাকার কারণে উজু বন্ধ, নামাজ বন্ধ। এখন কি করা যায়? সমস্ত সাথীরা গিয়া হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহি আলাইহি যে তাঁবুর মধ্যে থাকে, ওই তাঁবুর কাছে গিয়া জড়ো হইয়া গেল। আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, বাবারা আমার কাছে সব জড়ো হইয়া গেল কারণ? হুজুর গো, আপনার কাছে আমাদের একটা আরজি। কো কি আরজি? কো আমাদেরকে এলাকার থেকে পানি আনা নিষেধ করা হয়েছে, ভারতের গভর্নর কীর্তিরাজ ঘোষণা দিয়েছে কোথাও থেকে এক ফোঁটা পানি আনা যাবে না। পানি ছাড়া কিভাবে আমরা গোসল করব? পানি ছাড়া কিভাবে রান্না করব? পানি ছাড়া কিভাবে আমরা টয়লেট ব্যবহার করব? পানি ছাড়া কিভাবে আমরা উজু করব? এখন বড় পেরেশানিতে পড়ে গেলাম। এখন এই অবস্থায় কি করা যায়? আপনার কাছ থেকে ফয়সালা না আসা পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিতে পারি না। ও বাবা দুস্ত বুঝো বালা করিয়া, দুস্ত বুঝো বালা করিয়া। আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি বলল, বাবারা চিন্তার কোনো কারণ নাই, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসবে। তোমাদের তাঁবুর মধ্যে সামান্য কিছু পানি আছে কিনা বলো, যদি অল্প কিছু পানিও থাকে আমার কাছে তোমরা নিয়ে আসো। একজন সাথী দাঁড়ায়া বলছে, হুজুর আমার তাঁবুর মধ্যে মাত্র এক বদনি পানি আছে। আল্লাহর ওলি কয়, চিন্তার আর কোনো কারণ নাই।